নমস্কার বন্ধুরা, আমি গুবলু, আপনারা দেখছেন Gublu tech guide YouTube channel. Gublu tech guide YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো আমি কিন্তু আবারও চলে এসেছি নতুন আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো আপডেটটি হচ্ছে নতুন কিন্তু SIR নিয়ে আরেকটি ঝামেলা অলরেডি শুরু হয়ে গেছে। তো ঝামেলাটি কি আপনারা অনেকে জানেন বা অনেকে কিন্তু জানেন না, যে আপনাদের দেখবেন বাড়ি বাড়িতে কিন্তু বিএলওরা কিন্তু আবার রিভেরিফিকেশানে আসছে, এসে কিন্তু আবার নতুন আরেকটি ফর্ম আপনাদের কিন্তু দিচ্ছে। তো ফর্মটি যারা পেয়েছেন বা যারা পাননি, ফর্মটি সবার ক্ষেত্রে নয়, যাদের জন্য এই সমস্যাটা শুরু হয়েছে তাদের জন্য এই ফর্মটি কিন্তু অযথা আপনারা কেউ ভয় পাবেন না, বিভ্রান্ত হবেন না। ফর্মটা হচ্ছে সেলফ ডিক্লারেশন, একদম সিম্পল ব্যাপার। আপনারা হয়তো জানেন না যে ধরুন আপনার নাম হচ্ছে, যে নামই হোক, আপনার নাম এক্সাম্পল রাম বিশ্বাস। তো আপনি দেখবেন আপনি অনলাইনে যখনই সার্চ করবেন, আপনার অজান্তে আপনার নামে কিন্তু আরও দুই জায়গায় তিন জায়গায় কিন্তু আপনার কিন্তু ভোট থাকতে পারে, আপনি কিন্তু জানেন না। আপনার নামের সাথে ম্যাচ হয়ে যেতে পারে, আপনার বাবার নামের সাথে ম্যাচ হয়ে যেতে পারে। পুরো দেশের মধ্যে কিন্তু এরকম অনেকগুলোই আপনারা খুঁজলে কিন্তু পেয়ে যাবেন। তো আপনারা যেহেতু স্টেট চুজ করছেন, তো স্টেটের মধ্যেও আপনারা তিন চারটে এক এরকম কিন্তু পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে অনেকের ক্ষেত্রে কি হয়েছে, যারা হচ্ছে ওই যে ভোট দুর্নীতি যারা করে তারা কিন্তু এই ভোটগুলোকে আপনার নামে অজান্তেও কিন্তু ভোট অলরেডি কোথাও না কোথাও হয়ে আছে। এবার সেই ক্ষেত্রে যে আমাদের যে বিএলওরা নতুন কিন্তু SIR-এ নতুন এর একটি সফটওয়্যার অ্যাড করা হয়েছে, সেখান থেকে কিন্তু ডুপ্লিকেট ভোটারকে ধরা যাচ্ছে এবং শনাক্ত করা যাচ্ছে। তো সেই ক্ষেত্রে তাদের কাছ থেকে যে আপনার নামে যদি অন্য কোনো জায়গায় ভোট তারা দেখে থাকে, তার জন্যই কিন্তু আপনার বাড়িতে কিন্তু সেই ফর্মটি নিয়ে কিন্তু তারা আসছে আপনার কাছ থেকে পারমিশন নিতে, যে আপনি যেখানে আছেন সেইখানে তো আপনার ভোট আছেই, আপনি কি জানেন যে আপনার অন্য কোথাও ভোট আছে? সেই ফর্মটাতে কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। যে প্রথম অপশানটি আছে উপরে, সেখানে আছে আপনি জানেন না যে আপনার আর কোথাও ভোট আছে কি না, আর যদি থাকে সেটা হচ্ছে আপনি যে কাটতে দেবেন, মানে আমার ভোট আমি অন্য জায়গায় আছে কিনা আমি জানি না, যদি থাকে বিএলওদের আপনি পারমিশন দিচ্ছেন যে আপনারা ভোটটা কেটে দিন। আর নিচের অপশানটি আছে যে আমার অন্য জায়গায় আমার ভোট আছে, সেই ভোটের নাম্বারগুলো তার ডিটেলসগুলো নিচে কিন্তু আপনাদের দিতে হবে। তো এই হচ্ছে বিষয় যে ভোট, যে আপনার যদি ডুপ্লিকেট ভোট থেকে থাকে তার জন্য ইলেকশন কমিশনের পক্ষ থেকে কিন্তু আপনার কাছ থেকে যে পারমিশন নিয়ে তারপরে কিন্তু সেই ভোটটি কিন্তু কাট হবে। তো যাদের এরকম দেখা যাচ্ছে যে আরেক জায়গায় ভোট আছে, আপনার নাম এপিক নাম্বারে, এপিক নাম্বার তো মেলে না, তো নাম, বাবার নাম, ডেট অফ বার্থে কিন্তু অনেকের মিলে যাচ্ছে যে অন্য জায়গায় অজান্তে ভোট থাকতে পারে। তো তাদের ক্ষেত্রেই এই সেলফ ডিক্লারেশন ফর্মটি কিন্তু নিয়ে বিএলওরা কিন্তু বাড়ি বাড়ি আসছে। তো ফর্মটি কেমন হবে চলুন আমি আপনাদের দেখাচ্ছি, অযথা কিন্তু আপনারা বিভ্রান্ত হবেন না।
আপনারা অন স্ক্রিনে কিন্তু ফর্মটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু স্পষ্ট লেখা আছে ঘোষণাপত্র, অনুপযুক্ত অংশটি কেটে দিন। তো এখানে লেখা আছে অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিকের প্রেরিত মেমো নাম্বার। তো এখানে একটা মেমো নাম্বার দেওয়া থাকবে। তারপরে হচ্ছে ELEC, তারপরে হচ্ছে তারিখ, তারিখটা দেওয়া থাকবে। তে প্রদত্ত অভিযোগ অনুযায়ী আমি ঘোষণা করছি যে, মানে যে ক্যান্ডিডেট সে ঘোষণা করছে, আমি শ্রী শ্রীমতী, আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে আপনি শ্রীমতীটা কেটে দেবেন, আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলে আপনি শ্রীটা কেটে দেবেন একটা দাগ দিয়ে। এখানে প্রথমে আপনার নাম লিখতে হবে, শ্রী শ্রীমতী, তারপরে আপনার পিতার নাম বা স্বামীর নাম, তারপরে আপনার বয়স, তারপরে আপনার এপিক নাম্বার, তারপরে আপনার ড্যাশ বিধানসভা ক্ষেত্রের অন্তর্গত, মানে আপনার যে বিধানসভাটি আছে সেটাও সেখানে লিখবেন। লিখে তারপরে লিখবেন ব্লকের নাম, তারপরে লিখবেন গ্রাম পঞ্চায়েত, তারপরে লিখবেন আপনি যে বুথে বসবাস করেন সেই বুথের এক বুথ নং এত বুথের স্থায়ী বাসিন্দা। আমার নাম উপরোক্ত নির্বাচক তালিকা ছাড়া ভারতবর্ষের আর কোনো নির্বাচক তালিকায় অন্তর্ভুক্ত নেই। যদি অন্য কোনো বিধানসভা ক্ষেত্রে নির্বাচক তালিকায় আমার নাম অন্তর্ভুক্ত থেকে থাকে তবে আমার একান্ত অনুরোধ সেই নামটি যেন বাদ দিয়ে দেওয়া হয়। বন্ধুরা, আমি কিন্তু আপনাদের বলেছি যে প্রথম যে কলামটি আছে সেখানে কিন্তু বলা হয়েছে যে আমি অমুক, আমি যেখানে বসবাস করি আমার এর বাইরে যদিও অন্য কোথাও যদি আমার নাম থেকে থাকে তাহলে কিন্তু সেই নামটি বাদ দিয়ে দেওয়ার জন্য কিন্তু অনুমতি নেওয়া হচ্ছে, আর কিছুই না। আমার অজান্তে যদি থেকে থাকে তাহলে বিএলওরা আমার কাছ থেকে অনুমতি নিয়ে সেই ভোটগুলো কেটে দেয় যাতে। এটা হচ্ছে সেই প্রথম অংশটা। এর পরের অংশটা হচ্ছে নিচে যে বা দেখতে পাচ্ছেন, এর নিচের অংশটা আমি আপনাদের দেখাচ্ছি। এখানে প্রথম ড্যাশটিতে আপনার নাম বসাতে হবে, তারপরে আপনার স্বামী বা পিতার নাম, তারপরে কিন্তু আপনার বয়স, তারপরে আপনার এপিক নাম্বার, তারপরে আপনার বিধানসভার নাম্বার, তারপরে আপনি বিধানসভার এত অন্তর্গত এত ব্লকের এই গ্রামে, তারপর হচ্ছে ব্লক, তারপর হচ্ছে গ্রাম, তারপর হচ্ছে গ্রামের, তারপরে কিন্তু পঞ্চায়েতের নাম, তারপরে কিন্তু বলা আছে এত পঞ্চায়েতের এত নং বুথের স্থায়ী বাসিন্দা। আমার নাম উপরোক্ত নির্বাচক তালিকা ছাড়াও ড্যাশ বিধানসভার ড্যাশ নং বুথে ড্যাশ ক্রমিক সংখ্যা, ড্যাশ ক্রমিক সংখ্যা মানে আপনার ভোটারের যে সিরিয়াল নাম্বারটি আছে সেটা এখানে বসাতে হবে। নং এ নির্বাচক তালিকায় অন্তর্ভুক্ত আছে। আমি ড্যাশ বিধানসভার ড্যাশ নম্বর বুথের ড্যাশ ক্রমিককে নির্বাচক তালিকা থেকে আমার নাম বাদ দেওয়ার অনুরোধ রাখছি। মানে এই যে নিচের যে কলমটি আছে, এই অপশানটির ফিল আপ করার মানে হচ্ছে আমি উপরের কলমটা হচ্ছে আমি এইখানের বাসিন্দা, আপনি যে স্থানে আছেন সেখানের আপনি বাসিন্দা, কিন্তু আপনার অন্য কোথাও ভোট আছে কি না আপনি জানেন না, যদি থাকে আপনি কেটে দেওয়ার পারমিশন দিচ্ছেন। আর নিচের অপশানটি হচ্ছে আপনি জানেন যে আপনার অন্য জায়গায়ও ভোট আছে, প্লাস আপনি যেখানে আছেন যেখান থেকে ফর্মটা আপনাকে দিয়েছে সেইখানেও আপনার ভোট আছে, তো সেইখানেও আপনি একটা আবেদন দিচ্ছেন যে নির্বাচক তালিকা থেকে আমার নাম বাদ দেওয়ার অনুরোধ রাখছি। মানে ইলেকশন কমিশন কিন্তু আপনার পারমিশন ছাড়া সে কিন্তু কোনো কিছুই করছে না। এর জন্য কিন্তু আপনাদের কোনো রকম কোনো ভয় পাওয়ার কোনো কারণই নেই। এটা একটা সিম্পল একটা ফর্ম। আপনার যদি অন্য কোথাও ফর্মটি থেকে থাকে, আপনি কিন্তু চাইলে মানে অন্য কোনো বিধানসভা ক্ষেত্রে আপনার যদি ভোট থেকে থাকে, আপনার কাছে যদি এই ফর্মটি নাও আসে, আপনি কিন্তু আপনার নিজের যে BLO আছে বিএলওর কাছে গিয়ে আপনি কিন্তু চেয়ে নিয়েও এই ফর্মটি কিন্তু ফিল আপ করে দিতে পারবেন, কোনো অসুবিধা নেই এইখানে। তো আজকের আপডেট এই পর্যন্তই ছিল। তো আপনাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবেন না আরও তাড়াতাড়ি ভিডিও বা আপডেট পাওয়ার জন্য। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।